কিন্তু আগে আবারও বলছি আমি, লাইটের দাম হাজার দুয়েক টাকা দেওয়া যাবে। এবং হাই বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে একটা নতুন জিনিস নিয়ে হাজির হয়েছি। যদি নতুন নামে হয়তো আমার চ্যানেলে দিয়েছি, তারপরেও আমি আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে একটা সময় ছিল যে সময় শুধুমাত্র আগুনের হারিকেন এবং আগুনের বাতি ছাড়া আমাদের আর কোনো সম্বল ছিল না। ঠিক তখন আবিষ্কার করা হয়েছিল এই লাইটগুলো। তো তখন এটা আবিষ্কার হয়েছিল না, কারণ তখন একটা মানে পিতলের লাইটগুলো ছিল। যদিও আমার বয়স তো আর এত না যে আমরা অত আসলে জিনিস দেখেছি, মানে তখনকার যে সিস্টেমগুলো ছিল এটা কিন্তু আসলে এখন আর দেখা যায় না এরকম জিনিস। আমার তো মনে হয় যে 2020 সালের পরে যেসব ছেলেপেলে জন্ম নিয়েছে তারা হয়তো বা এরকম জিনিস পার চোখে দেখেনি যে আসলে টিনের কোনো লাইট ছিল। তখনকার লাইটগুলো তারাও পিতলের লাইট ছিল, ওগুলো আমরাও ভালো মতো চোখে দেখিনি। তো আপনাদেরকে লাইটটা দেখেন, আজ পর্যন্ত কিন্তু লাইটের বল এবং মানে লাইটটা আমি খুব সুরক্ষিত রেখেছি, আজ পর্যন্ত কোনো সমস্যা এখনও হয়েছে দিইনি। কিন্তু হালকা পাতলা রং ধরে গেছে যেহেতু বয়স মেলা। এটা হচ্ছে টাইগার লাইট, এটা হচ্ছে tiger light, Japan China company. তো আপনাদের মাঝে আজকে আমি একটা লাইটের খোঁজ দেব, সেটা হচ্ছে টর্চ লাইটই। আপনার লাইটের নাম হচ্ছে এভারেটি, পিতলের লাইট এভারেটি, আর কোম্পানি হচ্ছে হংকং। তো যদি কাল আপনাদের কারো কাছে এই লাইটটা থেকে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ওইটা আমি আপনাদের সাথে যদি বিক্রি করতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের সাথে কথাবার্তা কয় দামটা পরে নির্ধারণ করা যাবে। কিন্তু আগে আবারও বলছি আমি, লাইটের দাম হাজার দুয়েক টাকা দেওয়া যাবে এবং কোম্পানি কিন্তু এভারেটি হংকংয়ে হওয়া লাগবে, তা নাহলে কিন্তু আমি নেবো না। আসলে এটা হচ্ছে চায়না লাইট, এটার কোনো মূল্য নেই। আমি কিন্তু মাত্র 20 টাকার লাইটটা কিনেছি ভাঙ্গাড়িওয়ালার কাছ থেকে। তো মানে টিনের দামে জিনিসটা আমি কিনেছি, জাস্ট আমার শখের স্বার্থে আমি জিনিসটা রেখে দিচ্ছি। তো আপনাদের কারো কাছে যদি কাল থাকে এভারেটি হংকং, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং বিক্রয় যদি করতে চান সেটাও আমাকে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলের যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তো ধন্যবাদ, আর যদি কাল না হয়ে থাকেন তো অবশ্যই আমার antique piece BD news subscribe করে রাখবেন এবং আমার ভিডিওতে আপনাদের কাছ থেকে একটা লাইক তো আমি অবশ্যই প্রাপ্য, আমাকে একটা করে লাইক দিবেন ভিডিওতে, যাতে পরবর্তীতে আবার ভিডিও বানাতে নিজে উৎসাহিত হই এবং চেষ্টা করবেন আমার পাশে থাকার। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।